মানবাধিকার ও ন্যায় বিচারের ক্ষেত্রে ইউরোপ বরাবরই শীর্ষ অবস্থানে। সেই ধারাবাহিকতায় গ্রিসে এক ঐতিহাসিক রায় প্রমাণ করেছে, বৈধ কিংবা অবৈধ সবার জন্য ন্যায় বিচার সমান। গ্রিসে 7 বছর আগে সড়ক দুর্ঘটনায় নিহত বাংলাদেশি জুনায়েদ আহমেদের পরিবারের পক্ষে রায় দিয়ে ক্ষতিপূরণ বাবদ প্রায় 3 কোটি টাকা প্রদানের নির্দেশ দিয়েছে দেশটির আদালত।
সিলেটের গোলাপগঞ্জ উপজেলার লালনগর গ্রামের মৃত আব্দুল মান্নানের সন্তান জুনায়েদ আহমেদ ভাগ্য পরিবর্তনের আশায় 2015 সালে গ্রিসে পাড়ি জমান। সেখানে 3 বছর বসবাস করেও বৈধ হতে পারেননি এবং পরিবারকেও দিতে পারেননি কাঙ্ক্ষিত স্বস্তি। এরই মাঝে 2018 সালের 14ই অগাস্ট গ্রিসের নেয়া মানোনাদা এলাকায় এক সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে নিহত হন জুনায়েদ।
2018 সালে একটি সড়ক দুর্ঘটনায় গোলাপগঞ্জ থানার বাঘা ইউনিয়নের লালনগর গ্রামের জুনেদ ভাই ইন্তেকাল করেন। আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একটা টাকা পাইতে সক্ষম হই এবং ওই টাকাটা ওনার ফ্যামিলির হাতে আমরা পৌঁছে দিয়েছি।
জুনায়েদের মৃত্যুর পর Bangladesh কমিউনিটি ইন গ্রিসের সভাপতি আব্দুল কুদ্দুস ও কমিউনিটি নেতা জবরুল ইসলামের উদ্যোগে আদালতে মামলা দায়ের করা হয়। দীর্ঘ 7 বছরের আইনি লড়াই শেষে সম্প্রতি গ্রিসের একটি আদালত জুনায়েদের পরিবারের পক্ষে ঐতিহাসিক রায় দেয়। রায় অনুযায়ী ক্ষতিপূরণ বাবদ জুনায়েদের পরিবারকে বাংলাদেশি মুদ্রায় প্রায় 3 কোটি টাকা প্রদান করার নির্দেশ দেওয়া হয়।
Bangladesh কমিউনিটি ইন গ্রিস এবং গোলাপগঞ্জ সমাজ কল্যাণ পরিষদ ইন গ্রিসের সমন্বয়ে আমরা আইনি সহযোগিতার দ্বারস্থ হই। তার প্রেক্ষাপটে প্রাথমিক একটি রায় হয়। রায়ের মাধ্যমে ওনার পরিবার প্রায় 3,30,000 টাকা, মানে বাংলাদেশি টাকার মতো একটি কম্পেনসেশন অ্যাপ্রুভ করে।
Bangladesh এর জুনায়েদের পরিবারের সাথে যোগাযোগ করা হলে জুনায়েদের মা ও ভাই এই রায়ে আংশিক স্বস্তি ও কৃতজ্ঞতা প্রকাশ করেন সংশ্লিষ্টদের প্রতি।
গিরিশ মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া, আজ 7 বছর হইছে।
গ্রিস আদালতের এই রায় শুধু একটি পরিবারের জন্য ন্যায় বিচার নিশ্চিত করল না, বরং ইউরোপে মানবাধিকার ও ন্যায় বিচারের আরেকটি অনন্য উদাহরণ তৈরি করল বলে জানান এই কমিউনিটি নেতা।
শেষ পর্যন্ত এখানে মোটামুটি এই সবগুলা ডকুমেন্টস দেখার পরে আমরা কোর্ট থেকে মোটামুটি ভালো একটা পজিটিভ রেজাল্ট পাইছি।
আইনি বিশ্লেষকরা বলেন, গ্রিস আদালতের এই রায় আন্তর্জাতিক মানবাধিকার নীতির প্রতিফলন এবং ইমিগ্রান্টদের ন্যায় বিচারে ইউরোপিয়ান মানদণ্ড বজায় রাখার দিক থেকে তা গুরুত্ব রাখে। Nahid Zihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।